বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের ব্যবস্থাপনা পরিষদের সভা শনিবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের গ্র্যান্ড রসোই রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি আলহাজ আব্দুল শফিকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ জাকির হোসেন, সাবেক সভাপতি রহিম উদ্দিন, সহ সভাপতি শাহেদ আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক আলী বেবুল ও মোহাম্মদ আকবর হোসেন রবিন, পরিচালক বদরুল ইসলাম শাহিদ, খায়রুল ইসলাম আলিম, নুরুজ্জামান ও আবু কাউসার। সভায় বিগত সভার কার্যবিবরণী অনুমোদন করা হয়। এছাড়া ট্রাস্টের বিভিন্ন কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরার ওয়েলফেয়ার ট্রাস্টর শর্ট একটা মিটিং অইল, আমরার কমিটি কি পার্সন অকলরে লইয়া। তো যাই হোক, আমরা একটা আজকে করছি, আমরা কিছু রমাদান আইছে, রমাদানর ব্যাপার নিয়া, ইফতার পার্টি নিয়া আমরা আলাপ আলোচনা করছি। যাই হোক, লাস্ট সিদ্ধান্ত আমরা পৌঁছেছি যে আমরা ইফতার করতাম। ভবিষ্যতে আমরা কিতা করতাম না করতাম, ফিউচার মিটিংও আমরা একটা বইয়া সিদ্ধান্ত নিব, আপনারারে জানাইমু। ভালা থাকুক্কা, দোয়া করি। রমজান মুবারক সবাইরে, অগ্রিম রমজান মুবারক। আর রমজান মাসও আমরা একে অন্যর লাগি দোয়া করতাম, ওটাও আমরা কামনা করি।
ঐতিহ্যবাহী বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে আজকে যে কমিউনিটি মিটিংয়ে আমরা যে সিদ্ধান্ত নিছি, আমরা বাংলাদেশও বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন জায়গাত আমরা বিভিন্ন সময় নানান ধরনের সাপোর্ট ও সহযোগিতা করি আইয়ার। এতে আমরা ঘর নির্মাণ করছি, মেডিকেল ক্যাম্প করছি, ফ্লাডের সময় সাহায্য করছি। এবারও আমরা যেটা করি যে অন্যান্য রমজান শরীফ যেটা আমরা করছি, দেশও আমরা ইফতার মানুষরে করাইবার লাগি আমরা চেষ্টা করবো। আমরা অনেক প্ল্যান আছে, প্রজেক্ট আছে, আমরা ইউকেতেও এগুলো করে যাইব এবং বাংলাদেশও বিয়ানীবাজারও আমরা এই ধরনের প্রোগ্রাম করার লাগি আমরা প্রজেক্ট আছে। আপনারা সকলের আমরা দোয়া করবো, আমরা যাতে কন্টিনিউ করতে পারি।
আজকে আমরা বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্টের executive committee meeting হয়েছে এবং আমরা রমজান সামনে, এই জন্য রমজান মাসে আমরা একটা ইফতার পার্টির ব্যবস্থা করব এই দেশে এবং আশা করি বাংলাদেশেও আমরা ইফতারের ব্যবস্থা করব কিছু মানুষের জন্য। এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের হয়েছে সংগঠনের বিষয়, যা অবশ্য সব বলা যাবে না এই মুহূর্তে। তবে অত্যন্ত ফলপ্রসূ মিটিং হয়েছে এবং আমি সংগঠনের ভালো কামনা করি।